দেখা যায় হালাল ব্যবসাগুলো নবীজির সুন্নত মোতাবেক না করার কারণে, আল্লাহর হুকুম মোতাবেক না করার কারণে, জ্ঞান কম থাকার কারণে অথবা জ্ঞান আছে আমল না থাকার কারণে এই ব্যবসাগুলো হালাল হওয়ার পরও হারামে পরিণত হয়ে যায়। ব্যবসা যেহেতু হালাল একটা জিনিস, অনেক নবী রাসূলগণ ব্যবসা করেছেন, অনেক সাহাবায়ে কেরাম ব্যবসা করেছেন। আমার আপনার পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও সর্বপ্রথম মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার আন্ডারে থেকে নবীজি ব্যবসা করেছেন। কোন সুবহানাল্লাহ। ব্যবসা হালাল ব্যবসা, যে কোনো ব্যবসা হতে পারে। তো আমরা আজকে জানব অনেক ব্যবসা আছে হারাম, তার মধ্যে কয়েকটি বিষয় আমরা জানব যে এগুলো হারাম ব্যবসা, আবার কিছু আছে হালাল ব্যবসা। যে হালাল ব্যবসাটা কিভাবে হারাম হয়ে যায়, টাকাটা কিভাবে হারাম হয়ে যায়, হালাল ব্যবসা হওয়ার পরও কিভাবে গুনাহ হয়ে যায়। আবার কিছু ব্যবসা আছে হারাম, এটাকে আমরা হালাল মনে করে করতেছি। ব্যবসা, এই ব্যবসা এমন একটা জিনিস, আমার আল্লাহ তাআলা নিজেও ব্যবসা করছেন। কোন সুবহানাল্লাহ। কি একটা আশ্চর্য কথা না? আল্লাহ নিজে ব্যবসা করছেন, আমার আপনার নবীজি ব্যবসা করছেন, সাহাবায়ে কেরাম ব্যবসা করছেন। তার মানে বোঝা গেল ব্যবসাটা কোনো সাধারণ একটা জিনিস না। এই ব্যবসাটা যদি ব্যবসার মতো করতে পারে তাহলে দুনিয়াতেও লাভ আছে, পরকালেও লাভ আছে। পরকালে কি লাভ? সত্যবাদী ব্যবসায়ী যদি আপনি হতে পারেন, নেককার ব্যবসায়ী যদি আপনি হতে পারেন, এই নেককার ব্যবসায়ীদের হাসর নাসর কাদের সঙ্গে হবে হাদিসে নবী বলছেন। আবার দুই নাম্বার ব্যবসায়ী যারা, এই ব্যবসায়ীদের হাসর নাসর কাদের সঙ্গে হবে এগুলো কথাও নবীজি হাদিসের মধ্যে বলছেন। কোন সুবহানাল্লাহ। যদি না বলে যাইতেন আমরা সবাই মনে করতাম আমার ব্যবসাটাই মনে ভালো, আমারটা মনে হয় হালাল, আর দুনিয়ার সবারটা হারাম, এরকম হতো। কোরআন হাদিস স্পষ্ট করে দিয়ে গেছে কোন ব্যবসাটা হালাল আর কোন ব্যবসাটা হারাম। আল্লাহ পাক নিজে ব্যবসা করছেন। সূরা তওবার এগারো নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ পাক বলেন, নিশ্চয় আল্লাহ তাআলা ক্রয় করে নিয়েছি, কিনে নিয়েছি মুমিন ব্যক্তিদের কাছ থেকে। বিআনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। মুমিন ব্যক্তির জান এবং তাদের মাল সব আমি আল্লাহ ক্রয় করে নিয়েছি। কিসের বিনিময়? আল্লাহ পাক বলেন বিআন্না লাহুমুল জান্নাহ, বিনিময় আমি তাদেরকে জান্নাত দান করব। কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কাফের বেঈমান মুশরিকদের সাথে ব্যবসা করেন নাই। ইমানদার যারা, নেককার বান্দা যারা, পরহেজগার যারা, আল্লাহওয়ালা যারা, পরকালকে বিশ্বাস করে যারা, আখিরাতকে বিশ্বাস করে যারা, জান্নাত জাহান্নামকে বিশ্বাস করে যারা, মৃত্যুর পরে একটা অনন্তকালের জিন্দেগি আছে এরকম বিশ্বাস ইমানদার যারা, তাদের সঙ্গে আল্লাহ তাআলা ব্যবসা করেছেন। তাহলে বোঝা গেল ব্যবসা এটা ভালো জিনিস, আল্লাহ পাক নিজেও ব্যবসা করেছে। এই জন্য মুমিন ব্যক্তি কোনো সময় আমার আমার দুনিয়াতে এরকম জফে না, কারণ আমার বলতে কিছুই নাই। আমার জান, আমার মাল, আমার ইবাদত যা কিছু আছে সব কিছু একজনের, তিনি কে? আল্লাহ তাআলা। এই জন্য নবী বলেছিলেন কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পাকের নবী বলেছেন আমার জান, আমার কুরবানি, আমার মাল, আমার ইবাদত বন্দেগী যা কিছু আছে সব কিছু একজনের জন্য, তিনি কে? আল্লাহ তাআলার জন্য। মুমিন ব্যক্তির সব আল্লাহর জন্য, আর আল্লাহ পাকের যা আছে সব মুমিন ব্যক্তির জন্য। কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের অন্য আয়াতের মধ্যে বলেন, আল্লাহ পাক বলেন আমি আল্লাহ তাআলা আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আমি আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছি আর সুদকে আমি আল্লাহ তাআলা হারাম করেছি। ব্যবসা হালাল আর সুদ এটাকে আল্লাহ হারাম ঘোষণা করেছেন। আল্লাহ তাআলা সরাসরি কোরআনের মধ্যে বলছেন যে আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, যে আমি আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছি আর সুদকে আমি হারাম করেছি। এবার আসেন কয়েকটা জিনিস আমরা জানি সরাসরি নবীজি হাদিস থেকে যে কোন ব্যবসাগুলো আল্লাহ হারাম করছেন। আল্লাহ নবী এক হাদিসে বলেন ইন্নাল্লাহা হাররামা বাইআল খামরি ওয়াল মাইতাতি ওয়াল খিনজিরি ওয়াল নাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আল্লাহ তাআলা মদকে হারাম করেছেন, মদের ব্যবসাকে হারাম হারাম করেছেন। যে কোনো ধরনের নেশা আল্লাহ তাআলা নিষিদ্ধ ঘোষণা করেছেন, বিশেষ করে মদ। স্পষ্টভাবে কোরআনের মধ্যে মদের বিষয়ে আলাদা বয়ান আছে, মদের বিষয়ে আলাদা আয়াত আছে। কিভাবে মদ হারাম হলো, মদ মানুষের জন্য কি ক্ষতিকর, আজকে এই বিষয়ে আমার আলোচনা না, শুধুমাত্র নামগুলা বলবো কোন ধরনের ব্যবসা আমার আল্লাহ হারাম ঘোষণা করেছেন। আল্লাহ পাক বলেন, নবীজি বলেন আল্লাহ পাকের কথা, ইন্নাল্লাহা হাররামা বাইআল খামরি। এক নম্বরে মদের ব্যবসা আল্লাহ তাআলা হারাম ঘোষণা করেছেন। নবীজি অন্য হাদিসে বলেন, আল খামরু জিমাউল ইসমি, মদ হলো সবচাইতে বড় গুনাহ, সবচাইতে মারাত্মক গুনাহ। এই জন্য এই মদের ব্যবসা এইটা বড় গুনাহের ব্যবসা। এই মদ এটা যত হালালভাবে আপনি করেন, যত সততার সাথে করেন, এটা কোনো দিন হালাল হবে না। কি হবে না? এইটা হারাম, এটা শুরু হারাম, শেষ হারাম, এটা সব কিছু হারাম। তাহলে আমরা জানলাম হাদিস থেকে এক নম্বরে এই মদ, এই ব্যবসা, কিনা বেচা, এগুলো সব কিছু আল্লাহ তাআলা হারাম ঘোষণা করছেন। ওয়াল মাইতাতি, দুই নম্বর হচ্ছে মৃত প্রাণী, মরা গরু, মরা ছাগল, মরা যত প্রাণী আছে এই মরা প্রাণী বিক্রি করা নিষিদ্ধ, এগুলোর ব্যবসা করাও নিষিদ্ধ। অনেক মানুষ আছে দেখবেন মরা মুরগি এটা কি খাওয়া জায়েজ আছে? অনেক হোটেলের মধ্যে দেখবেন দূর দূরান্ত থেকে মুরগির গাড়ি আসে, বিভিন্ন খবরের মধ্যে বিভিন্ন সময় দেখা যায়, হ্যাঁ, বিভিন্ন দামি দামি রেস্টুরেন্টের মধ্যে, হোটেলের মধ্যে এই মরা মুরগিগুলো এরকমভাবে তারা রান্না করে অল্প দামে বিক্রি করে, অনেকে ফুটপাতে বিক্রি করে। এই যে হারাম ব্যবসা যারা করে, এই হারাম ব্যবসায়ীদের কি অবস্থা হবে সামনে হাদিসের মধ্যে রসুল বলছেন, আপনাদেরকে শোনাইব যে দুই নম্বর হারাম ব্যবসায়ীদের অবস্থা কি হবে। কিয়ামতের দিন আল্লাহ পাক বলেন দুটো ভাগে মানুষ বিভক্ত হবে। কয় ভাগে? কথা বোঝা যায় না? কয় ভাগে ভাগ হবে মানুষ? দুই ভাগে। আল্লাহ পাক কোরআনে বলেন, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। একটা হবে পাপিষ্ঠ জাহান্নামীদের কাতার, আরেকটা হবে নেককার পরহেজগার জান্নাতীদের কাতার। একদল যাবে জান্নাতে, আরেক দল হয়ে যাবে জাহান্নামী। আল্লাহর নবী বলেন পাপিষ্ঠদের কাতারবদ্ধ হবে দুই নাম্বার ধোঁকাবাজি ব্যবসায়ী যারা, আর নেককার পরহেজগার ব্যবসায়ী যারা, তাদের কি পুরস্কার, তাদের হাসর কাদের সঙ্গে হবে? অন্য হাদিসে আল্লাহ নবী বলছেন, আপনাদেরকে শোনাইব। এখন আমরা জানতেছিলাম এক নম্বরে মদের ব্যবসা আল্লাহ তাআলা হারাম ঘোষণা করেছেন। দুই নাম্বার ওয়াল মাইতাতি, আপনার মৃত প্রাণীর ব্যবসা, এগুলো হারাম ঘোষণা করেছেন। অনেক জায়গায় মরা গরুর গোশত বিভিন্ন রেস্টুরেন্টে বিক্রি করে দেয়, গরু মরে গেছে, কসাই জব করে দিচ্ছে হাটে বাজারের মধ্যে। ওদের আবার চ্যানেল আছে, বিভিন্ন হোটেলের মানুষ এসে গোপনে কেটে রেস্টুরেন্টের মধ্যে নিয়ে যায়, আছে না? অনেক আছে। কিছুদিন আগে দেখেন নাই ফেসবুকের মধ্যে আপনি বিভিন্ন চট্টগ্রাম আর ঢাকা বিভিন্ন হোটেলে কুকুরের গোস্ত, খাসির গোস্ত করে বিক্রি করছে, নাউজুবিল্লাহ বলেন। কুকুর একটা সম্পূর্ণ হারাম প্রাণী দেখা যায়, অথচ মানুষ এত নিম্ন স্তরে চলে গেছে, এই কুকুরের গোস্তগুলো বিরিয়ানির হোটেলে বিরিয়ানি রান্না করে তারা অল্প দামে বিক্রি করে, বিভিন্ন কেমিক্যাল বিভিন্ন মশলা দিয়ে, বোঝার কোনো পরিস্থিতি নেই। কিন্তু দুনিয়ার কেউ দেখে না, কেউ বোঝে না, একজন দেখে একজনে বুঝে, তিনি কে? আল্লাহ তাআলা। আল্লাহ পাক বলেন, ব্যবসাকে আমি হালাল করেছি, হালালভাবে ব্যবসা করো, এই ব্যবসা তোমাকে জান্নাতি বানাই দেবে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এবার তিন নম্বর হলো ওয়াল খিনজির, শুকরের ব্যবসা। শুকুর তার পশম রক্ত যা কিছু আছে সব কিছু নাপাক, এই জন্য এই শুকুরের ব্যবসা করা এগুলো হারাম। অনেক মানুষ আছে শুকুরও জবাই করে বিভিন্ন জায়গায় বিভিন্ন ফুটপাতের রেস্টুরেন্টে বিক্রি করে, অনেক এরকম প্রমাণ পাওয়া যায় বর্তমানে নেটওয়ার্কের যুগে। এই শুকুরের ব্যবসা, মদের ব্যবসা, এরকমভাবে মৃত প্রাণীর ব্যবসা, এগুলো হারাম করেছেন আল্লাহ তাআলা। চার নাম্বার ওয়াল আসনাম, যে মূর্তি বানানো, মূর্তি বিক্রি করা, এই ব্যবসাগুলো যত সততার সাথে আপনি করেন, যত ভদ্র মানুষ করুক না কেন, এই ব্যবসা সম্পূর্ণ হারাম। সম্পূর্ণ কি হারাম। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলাও বলেছেন যে এই ধরনের ব্যবসাগুলো কোনোভাবেই আপনি হালাল করতে পারবেন না। যত হালাল টাকাদা করেন, সততার সাথে করেন, ভদ্রতার সাথে করেন, এগুলো সম্পূর্ণ হারাম। মদের ব্যবসা, মৃত প্রাণীর গোস্ত বা প্রাণী বিক্রি করা, শুকরের গোস্ত বিক্রি করা, শুকর বিক্রি করা, মূর্তি বানানো, মূর্তি বিক্রি করা, এগুলো সম্পূর্ণরূপে হালা হারাম। অন্য হাদিস আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আকিলুর রিবা ওয়া মুকিলাহু ওয়া ওয়া শাহিদাইহি। আল্লাহর নবী বলেন, সুদ খাওয়া হারাম, সুদ দেওয়া হারাম, সুদের লেখালেখি করাও হারাম, সুদের সাক্ষী দেওয়া হারাম। এই ব্যবসা যত সততার সাথে করেন না কেন, এইটা গোড়ার থেকেই আল্লাহ হারাম করছে। কন্যা নাউজুবিল্লাহ। এই ব্যবসা অনেকভাবে চলতেছে, অনেকভাবে অনেকভাবে চলতেছে। আমরা শুধু মনে করি খালি ডাইরেক্ট দু একটা আমরা চিনি, অনেকভাবে হয়, অনেকভাবে ব্যবসা চলতেছে। আলেম থেকে জালেম পর্যন্ত, মূর্খ থেকে জ্ঞানী পর্যন্ত বিভিন্ন আইটেমে বিভিন্ন কৌশলে এই সুদের ব্যবসা চলতেছে। অথচ এই সুদ আল্লাহ তাআলা বলছে, যারা জামিন হইব, যারা সাক্ষী দিব, যারা লিখব, ধরব, সব কিছু এগুলো আল্লাহ তাআলা হারাম করছেন। এই কথা কি আমার না আল্লাহ এবং তার রাসূলের? বলেন, জোরে বলেন, এই কথাগুলো কার? আল্লাহ এবং তার রাসূলের। আমাদের কোনো বানানো কোনো কথা না। আল্লাহ তাআলা, আমি আজকে শুধু বলতেছি যে কোন কোন ব্যবসাগুলো হারাম, আবার যেই ব্যবসাগুলো হালাল, এই ব্যবসাগুলো কিভাবে হারাম হয়ে যায় আমরা জানবো ইনশাআল্লাহ। এরপর আসেন অন্য একটা হাদিস, নবী বলেন, মান বাআ গায়বান লাম ইউনাব্বি আলাইহি লাম ইয়াজাল মান ফি মাকতিল্লাহি আও লাম তাজালাল মালাইকাতাহু তালআনুহু। মান বাআ আইবান, আল্লাহ রাসূল বলেন, হালাল ব্যবসা আপনি করেন, ধরেন কাপড়ের ব্যবসা করেন অথবা আপনি গরু ছাগলের ব্যবসা করেন, যে কোনো হালাল ব্যবসা, এটা কোনো এর আগে যেগুলো বলছি ওই ব্যবসা তো এমনিতেই হারাম, এগুলা করলে আর হালাল হবে না, কি হবে না। এখন যেটা বলতেছি, আপনি হালাল ব্যবসা করতেছেন, যেমন কাপড়ের ব্যবসা করেন, আর কত ব্যবসা আছে, তরকারির ব্যবসা করেন, মরিচের ব্যবসা করেন, জায়গা জমির ব্যবসা করেন, গাড়ির ব্যবসা করেন, যেই যেই ব্যবসা করেন হালাল ব্যবসা, এটা না জায়েজ না। কিন্তু এই ব্যবসার মধ্যে আপনি যে মালটা বিক্রি করবেন, এই মালের মধ্যে একটু সমস্যা আছে, একটু ত্রুটি আছে, একটু দোষ আছে, কিন্তু আপনি বিক্রি করার সময় আপনি যিনি কিনবেন এই লোকটাকে এই দোষের কথা বলেন নাই, না বললে আপনি বিক্রি করছেন। এই যে একটা দোষ আছে এই জিনিসটার মধ্যে আপনি গোপন রাইখা বিক্রি করলেন, এই লোকটা তো ভালো মনে করে আপনাকে ভালো দাম দিছে, কিন্তু জিনিসটার মধ্যে একটু সমস্যা ছিল, আপনি গোপন রাখছেন, বলেন নাই, এই বলেন না, এই ধোকা দিছেন, এই জন্য আপনার ব্যবসাটা না জায়েজ হয়ে গেছে, হারাম হয়ে গেছে। কন্যা নাউজুবিল্লাহ। আল্লাহর হাবিব বলেন, আত-তুজারু ইহশারুনা ইয়াউমাল কিয়ামাতি ফুজ্জারন, সমস্ত ব্যবসায়ীরা কিয়ামতের ময়দানে ফুজ্জার, ফাসিক, কাফের, বেঈমানদের সঙ্গে তাদের হাসর হবে। সমস্ত খারাপ মানুষের সঙ্গে তারা কাতারবদ্ধ হবে। ইল্লা তবে মানিত্তাকা ওয়া বাররা ওয়া সাদাকা, তবে কিছু ব্যবসায়ী ব্যতীত যারা পরহেজগার, যারা আল্লাহওয়ালা, যাদের ভিতরে আল্লাহর ভয় ছিল, যাদের ভিতরে জান্নাত জাহান্নামের ভয় ছিল, আল্লাহর ভয় ছিল, আযাবের ভয় ছিল, সত্যবাদী ব্যবসায়ী ছাড়া বাকি সমস্ত ব্যবসায়ীদের হাসর হবে কাফের, বেঈমান, ফাসিক, ফুজ্জারের সঙ্গে। কন্যা নাউজুবিল্লাহ। আর যারা সত্যবাদী ব্যবসায়ী হবে তাদের কি পুরস্কার, তাও নবী হাদিসে বলছেন, আত্তাজিরু সুদুকুল আমিনু মা'আন নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিন ওয়াশ-শুহাদাই ওয়াস-সালিহিন। আল্লাহর হাবিব বলেন, যারা নেককার ব্যবসায়ী হবে, আল্লাহওয়ালা ব্যবসায়ী হবে, যাদের ভিতরে আল্লাহর ভয় থাকবে, জাহান্নামের ভয় থাকবে, হালালভাবে ব্যবসা করবে, এই ব্যবসায়ীদের হাসর হবে নবীদের সঙ্গে। জোরে কোন সুবহানাল্লাহ। কি বুঝলেন ব্যবসা কি জিনিস? একটা সত্যবাদী ব্যবসায়ীর হাসর নবীদের সঙ্গে হবে, সুবহানাল্লাহ। ওয়াস-সিদ্দীকিন, সত্যবাদীদের সঙ্গে তার হাসর হবে। ওয়াস-শুহাদা, যারা আল্লাহর জন্য জীবন দিছে, আল্লাহর জন্য যারা ইসলামের জন্য শহীদ হয়ে গেছে, এই শহীদদের কত মর্যাদা, যেই শহীদেরা কবরে গেল মরে না, তারা জিন্দা। কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, শহীদের লাশ পচে না, তারা মরে না, তোমরা তাদেরকে মৃত বলিও না, তারা দিনের জন্য, ইসলামের জন্য তারা শহীদ হয়েছে, এই শহীদেরা বিনা হিসাবে জান্নাতি। আল্লাহর হাবিব বলেন, সত্যবাদী ব্যবসায়ী যদি হতে পারো, আমানতদার ব্যবসায়ী যদি হতে পারো, আল্লাহওয়ালা ব্যবসায়ী যদি হতে পারো, হালাল পন্থায় যদি ব্যবসা তুমি করতে পারো, তাহলে তাহলে তোমার হাসর হবে নবীদের সঙ্গে, শহীদদের সঙ্গে, ওলিয়া উলিয়াদের সঙ্গে, সিদ্দিকিনদের সঙ্গে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে দুইটা সাইডে আমি আপনাদেরকে বুঝাইলাম, সত্যবাদী ব্যবসায়ী হলে হাসর হবে নেককার আল্লাহওয়ালা নবী রাসূলগণের সঙ্গে, আর অসৎ ব্যবসায়ী হলে, দুই নাম্বার ব্যবসায়ী হলে, বেজালি ব্যবসায়ী হলে আপনার হাসর হবে ফাসেক, ফুজ্জার, কাফের, মুশরিক ও জাহান্নামের ব্যক্তিদের সাথে। করেন নাউজুবিল্লাহ। তাহলে যে হাদিসটা এখন শোনাইলাম, দোষযুক্ত কথা থাকলে আপনি বলে দিতে হবে। ইমাম আবু হানিফার কথা শোনেন নাই? চারটা মাযহাবের সবচাইতে যিনি বড় ইমাম, আমাদের যে মাযহাব হানাফি মাযহাবের ইমাম, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, তিনি অনেক বড় আলেম ছিলেন, অনেক বড় ফকিহ ছিলেন, অনেক বড় ব্যবসায়ী ছিলেন।
বড় আলেমও ছিলেন, অনেক বড় কাপড়ের ব্যবসায়ীও তিনি ছিলেন, রাজবংশের মানুষ ছিলেন কন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামের সঙ্গে তার সাক্ষাৎ হয়েছে কন সুবহানাল্লাহ। তিনি তাবি ছিলেন। নবীকে যারা দেখছে তারা সাহাবী, আর সাহাবায়ে কেরামদেরকে যারা দেখছেন তিনি হচ্ছেন তাবি। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তাবি ছিলেন, অনেক বড় একজন আল্লাহওয়ালা ব্যক্তি। তিনি একবার তার কর্মচারীকে অনেকগুলো কাপড় দিয়ে তিনি হাটে পাঠাইলেন। আমাদের দেশে যেমন টাঙ্গাইল করটিয়া হাটে যায়, শেখাচর মাধবদী হাট করতে যায়, অনেকে ঢাকা ইসলামপুরে যায় না, যারা বড় বড় ব্যবসায়ী এরকমভাবে শিবপুর যায়, ভৈরব যায়, যারা যে ব্যবসা করে। এরকমভাবে ইমাম আবু হানিফা অন্য একটি এলাকার মধ্যে তার এই কর্মচারীকে অনেকগুলো কাপড় দিয়ে পাঠাইলেন আর বললেন, শোনো, সবগুলো কাপড় ভালো, একটা কাপড়ের মধ্যে সামান্য একটু রিজেকশন আছে, একটু সমস্যা আছে, যার কাছে বিক্রি করবা তুমি বলবা যে এই কাপড়ের মধ্যে কি আছিল, একটু সমস্যা, তা না হলে তো সে ভালোটার যেই দাম খারাপটার একই দাম সে দিবে, এই জন্য বিক্রি করার সময় একটু বলে বিক্রি করবা। কিন্তু খাদেম বিক্রি করার সময় আর মনে ছিল না, সবগুলো মাল একই দামে বিক্রি করছে। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি কত বড় আল্লাহওয়ালা ব্যক্তি ছিলেন। লক্ষ লক্ষ টাকার মাল বিক্রি করে যখন খাদেম আসলেন, এসে টাকার বান্ডেলটা ইমাম আবু হানিফার হাতে যখন তুলে দিলেন, ইমাম আবু হানিফা বলেন, এ খাদেম, এ কর্মচারী, তোমাকে যে একটি কথা বলেছিলাম, তুমি কি ওই যার কাছে বিক্রি করেছ একটা সমস্যা ছিল কাপড়ের মধ্যে, এইটা কি বলেছ নাকি? বলতেছে, হুজুর আল্লাহর নামের কসম করে বলি, আমার মনে ছিল না। ইমাম আবু হানিফা বলেন, সর্বনাশ করেছ, ওই লোকটারে তুমি ধোঁকা দিয়েছ। আল্লাহর নবী বলছেন, যে ব্যক্তি মানুষকে ধোঁকা দেয় এই লোকটা কোনোদিন আমার উম্মত হতে পারে না। কন্যা নাউজুবিল্লাহ। এই খাদেম কর্মচারী, ওই লোকটা তার সমস্ত কাপড়গুলো ভালো কাপড়ের মূল্য দিয়েছে, একটা কাপড় তুমি তার সঙ্গে ধোঁকাবাজি করেছ, সুতরাং এই টাকা আমি গ্রহণ করব না, সবগুলো টাকা তুমি আল্লাহর রাস্তায় দান করে দাও। কোন সুবহানাল্লাহ। একটা টাকা তিনি গ্রহণ করে নাই, তার ভিতরে কত ভয় ছিল যাহারে ওই লোকের সঙ্গে ধোঁকাবাজি হয়ে গেছে। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার মদিনার বাজারের মধ্যে ঢুকলেন, গিয়ে দেখতেছেন মানুষ গম বিক্রি করতেছে, কেউ যব বিক্রি করতেছে বস্তায় ভরে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা বস্তার ভিতরে এইভাবে হাত ঢুকাইলেন, রসুল বুঝতে পারলেন ভিতরের অংশ ভিজা ভিজা আর সামনের অংশ ভালো। অনেক সময় দেখবেন যারা করলা বিক্রি করে বা বিভিন্ন ফল বিক্রি করে, বাইসা বাইসা বড় বড় উপরে দেয় আর নিচে থাকে সরু, আছে না? উপরের বড়টি দেখে যাতে মনে করে ভিতরে সব একই ডিজাইন আছে, এই জন্য আল্লাহ রসুল হাত ঢুকাইলেন, দেখতেছেন নিচে ভিজা। কি ব্যাপার, উপরে শুকনা নিচে ভিজা, কারণটা কি? এইভাবে আমি বিক্রি করি, যার মন চাই নিব, যার মন চাই নিবে না। আল্লাহর হাবিব বলেন, মান গশা ফালাইসা মিন্না, যেই ব্যক্তি ধোকা দেয় এই ব্যক্তি কোনোদিন আমি নবীর উম্মত হতে পারে না। কন্যা উজুবিল্লাহ। ধোকাবাজি ব্যবসায়ী আল্লাহর ওলি হতে পারে না, সে জাহান্নামী কাফের মুশরিকদের সাথে তার হাসর হবে। অনেক মানুষ আছে, দেখছি একটা তাক দেখলাম, ট্রাক পাট ভরতেছে, পাট সাজাইতেছে, এক দুই মণ পাট দেওয়ার পরে এক বালতি করে পানি দেয়। কারণ এই পাট তো আর মাইপা মাইপা মাপতো না, নামায় নামায় ডাইরেক্ট মেশিনে উঠাই দেবো ট্রাক সহ, ওজন দেওয়ার পরে আবার ট্রাকটা আলাদা ওজন মাইনাস করবো। এইভাবেই তো অনেক বড় বড় মালামাল বিক্রি হয়। সে এরকম ভাবে শুকনা পাটগুলো মাঝে মধ্যে দেখি বালতি দা পানি দিতেছে, মানে ওজন বাড়াইতেছে। তুমি লক্ষ লক্ষ টাকার ব্যবসা মাত্র দু তিন হাজার টাকা বাড়বে পানি দিলে, এই দুই তিন হাজার টাকার জন্য তোমার হালাল ব্যবসাটা তোমার হারাম হয়ে গেছে। কন্যা উজুবিল্লাহ। ধোকাবাজি করা ঠিক না। খাদ্যে বর্তমানে ভেজাল করে, ভেজাল করে না, তেলে ভেজাল, ডাইলে ভেজাল, এরকম ভাবে মরিচের ফাঁকির মধ্যে ইটের গুঁড়া মিশায়, প্রমাণ বিভিন্ন জায়গায় মিডিয়ায় দেখাইছে। হলুদের গুঁড়ার মধ্যে আপনি ময়দা মিক্সার করে। এই যে ধোকাবাজি ব্যবসার মধ্যে হালাল ব্যবসাগুলো মানুষ আল্লাহর ভয় না থাকার কারণে হারাম বানায় ফেলছে। অথচ দেখেন, আল্লাহর নবী দুনিয়ার থেকে বিদায় নেওয়ার পরে খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খেলাফতের দায়িত্ব পালন করলেন, এত বড় শাসক ছিলেন, অর্ধ পৃথিবী তার ভয়ে থরথর করে কাঁপত। কোন সুবহানাল্লাহ। যেই রাস্তা দিয়ে ওমর যাইতেন, এক সপ্তাহ ইবলিশ শয়তান ওই রাস্তা দিয়ে যাইত না। কোন সুবহানাল্লাহ। এত ভয় পাইতেন শয়তান ওমরকে। সে ওমর রাতের বেলা গোপনে গোপনে ছদ্মবেশে মানুষের বাড়ির আশপাশ দিয়ে ঘুরতেন, কার কি অবস্থা, কে কষ্টের মধ্যে আছে। অনেক মানুষ তো প্রেসিডেন্টের কাছে যাইতে অনেকে সাহস পায় না, আছে না? এনে যারা আছেন মন্ডায় চাইলেই কি গাজী সাহেবের কাছে যাইতে পারবেন, হাসিনার কাছে যাইতে পারবেন, প্রধানমন্ত্রীর কাছে? চেয়ারম্যান যেহেতু বিশ্রা পাইতেন না, আবার এত দূরে যাইবেন, কারণ তাদের এত ভাব সাহেব, এত পাওয়ার বর্তমান দুনিয়ার সরকারি লোকদের। হযরত ওমর চিন্তা করলেন, আহারে অনেকে যদি না আসতে পারে, গরিব মানুষ ছদ্মবেশে তিনি রাত্রে অন্ধকারে ঘুরতেন, কারো কোনো সমস্যা আছে কিনা, আমার রাজ্যের মধ্যে একজন মানুষ অসুবিধা থাকবে আর আমি এটা জানবো না, আল্লাহর কাছে আমার জবাব দায়ী করতে হবে। তিনি ঘুরতেছেন ঘুরতেছেন, হঠাৎ করে একটা মহিলার বাড়ির ঘরের পাশ দিয়ে যাচ্ছেন। ওই ঘরের মধ্যে পুরুষ মারা গেছে, একটি মেয়ে আর তার মা, একটি গাভী ছিল। এই গরুর দুধ বিক্রি করে তারা সংসার চালাতো। আস্তে আস্তে দুধ কমা যায় না, কি বলেন, কমে না?
চার পাঁচ কেজি দুধ হইতো, এই জায়গার মধ্যে এক দেড় কেজি হয়, কিন্তু একদিন হঠাৎ করে একেবারে কম, যে দুধ বিক্রি করলে তাদের সংসারটা আর আজকে চলবে না। রাত্র গভীর, হযরত ওমর ঘরের পাশে দাঁড়ানো, মা মেয়েকে ডাক দিয়ে কয়, মা গো, ও মা, একটি কাজ করো, আজকে যেহেতু অল্প দুধ হয়েছে, এই সামান্য দুধ বিক্রি করে আমাদের সংসার চলবে না, এর চেয়ে ভালো হয় এক পা পানি দুধের সঙ্গে মিশ্রিত করো, এরপরে বাজারে বিক্রি করলে এই টাকা দিয়ে আমাদের সংসারের বাজার হবে। মেয়েটা বড় আল্লাহওয়ালা ছিল। মেয়েটা বলতেছে, মা এটা কি বলছো তুমি, হালাল ব্যবসাটা হারাম হয়ে যাবে, এই কাজ করতে পারবো না। তাছাড়া হযরত ওমর ফারুক এই রাজ্যের বাদশাহ, তিনি যদি জানতে পারেন আমাদের দেহ থেকে মাথাটা আলাদা করে দিবে। শুধু তাই না, এ মা ভালো করে শুনে রাখো, মনে করো ওমরও দেখবে না, দুনিয়ার মানুষও বুঝবে না, কিন্তু যে আল্লাহ তাআলা আরশের মালিক, রিজিকের মালিক, ওই আল্লাহর চোখ কিন্তু ফাঁকি দেওয়া যাবে না। কোন সুবহানাল্লাহ। মা কেউ না দেখো, আল্লাহ তো দেখবে। এই কথাগুলো ঘরের বাহিরে থেকে দাঁড়ায় দাঁড়ায় শুনতেছেন কে বলেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনে চোখের পানি বের হয়ে আসে, আল্লাহ, একটা গোয়ালের মেয়ে, একটা গরিব মানুষ, তার ভিতরে এত বড় আল্লাহর ভয়। হযরত ওমর তার সন্তান ছিল উপযুক্ত আব্দুল্লাহ, অর্ধ পৃথিবীর বাদশাহ, তার সন্তান আব্দুল্লাহকে দিয়ে এই গরিব ঘরের মেয়েকে হযরত ওমর বিয়ে করে পুত্রবধূ বানাইছে। কোন সুবহানাল্লাহ। শুধুমাত্র সততার কারণে, আল্লাহর ভয় তার ভিতরে থাকার কারণে। আর আমরা তো দুধের মধ্যে পানি দেই। হ্যাঁ, এর আগে দেখেন না, একজনের কাছে দুধ নিত এক মাস্টার সাহেব, লোকটা যখন ভালো, তার কাছে দুধ নেই, দেখা যায় কয়দিন বালা দুধ ঘন ঘন, এক সপ্তাহ যাওয়ার পরে খালি পাতলা পাতলা। তাই কিও দুধে কি পানি মিশানো নাকি? কয় নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। যারা দেখবেন মিথ্যাবাদী, ওরা কসম মিনিটে মিনিট সেকেন্ডে সেকেন্ডে কসম খাইব। হাটে বাজারে ওষুধ বিক্রি করে দেখবেন খোদার কসম, মার কসম, ভাইয়ের কসম, বোনের কসম, খালি কসম আর কসম। কারণ তারা কসম করলে যে কি গোনা, এইটা তারা বুঝে না। তো বলতেছে না স্যার দুধে তো পানি মিশাই না, কিন্তু তার সন্দেহ লাগে সপ্তাহে একদিন হঠাৎ করে ঘন, আবার ছয় দিনই খালি পাতলা। একদিন তার বাড়ির পাশে দাঁড়ায় রয়েছে, দেখি সে দুধ দোয়ানোর সময় পানি টানি ডালে কিনা। গাছের আগায় দাঁড়ায় আছে, তখন বালতি নিয়ে যখন গাবের স্তন থেকে টানতেছে, খালি ফর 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 শব্দ করে। স্যার কয় কারবার দেখি, খাইলা বাল তুলে তো সেরেত সেরেত করবো, এনে ফর ফর শব্দ করে কে? দৌড়ায় কাছে গিয়া দেখে দুই কেজি পানি আগে দিয়া রয়েছে। কয় কেজি? ভাই কি ব্যাপার, তুমি তো দুধে পানি দিছ? ভাই নাউজুবিল্লাহ স্যার মিশা কথা কয়েন না, দুধে আমি পানি দেই নাই, পানির ভিতরে দুধ দিছি। পানির ভিতরে কি দিছি? দুধ দিছি।
মানে ঘুরাই লাইছে আর কি, কয় দুধে তো পানি দেয় নাই, ফানির ভিতরে আমি দুধ দিছি। আচ্ছা, কোন ফানির ভিতরে দুধ দেওয়া আর দুধে পানি দেওয়া এটা আলাদা কিছু? এই হালাল ব্যবসাগুলো যারা হারাম করে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কিয়ামতের দিনে এই অসৎ ব্যবসায়ীরা কাফের, ফুজ্জার, নাস্তিকদের সাথে তারা জাহান্নামে যাবে। আর যারা সততার সাথে আল্লাহর ভয় অন্তরে রেখে হালাল ব্যবসা করে, আল্লাহ তাআলা তাদের হাসর নবী, সিদ্দিকিন, সত্যবাদী, শুহাদায়ে কেরামদের সঙ্গে হবে। কোন সুবহানাল্লাহ। আর অনেকগুলো হাদিস আনছিলাম, আর অনেক ধরনের ব্যবসা, সময়ের অভাবে বলতে পারলাম না।